উত্তরবঙ্গের প্রবেশদ্বার হল সিরাজগঞ্জের হাটিকুমরুল। এই পথ দিয়ে উত্তর এবং দক্ষিণাঞ্চলের যানবাহন চলাচল করে, কিন্তু চার রাস্তার মোড় হবার কারণে যানজটবিহীনভাবে চলাচলে বেগ পেতে হতো, পড়তে হতো দুর্ভোগে। এবার সেই দুর্ভোগ দূর হতে যাচ্ছে, তৈরি হচ্ছে নান্দনিক স্থাপনা। ফরিদপুরের ভাঙার মতো সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়েও তৈরি হচ্ছে একটি ইন্টারসেকশন। ঢাকা থেকে উত্তরবঙ্গকে আলাদা করেছে যমুনা নদী, আর এই নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু বহুমুখী সেতু চালুর হবার পর থেকে এই রুটে যানবাহনের সংখ্যা বেড়েছে। এই যমুনা সেতুটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। আর এই পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হল এলেঙ্গা হাটিকুমরুল rangpur মহাসড়কটি। সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর মহাসড়ক দিয়ে উত্তর এবং দক্ষিণাঞ্চলের ২৭টি জেলার যানবাহন চলাচল করে থাকে। এই পথ দিয়ে প্রতিদিন গড়ে ৩০ থেকে ৪০ হাজার ছোট বড় যানবাহন চলাচল করে, আর ঈদের আগে ও পরে যা বেড়ে যায় কয়েক গুণ। এই পথে নির্বিঘ্নে চলাচলের জন্য এক্সপ্রেসওয়ের আদলে ৪ লেনের মহাসড়ক নির্মিত হচ্ছে। এরই মধ্যে এই ৪ লেন মহাসড়ক তৈরির কাজ অনেকাংশেই শেষ হয়েছে, যা এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। এবার উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকাতে আন্তর্জাতিক মানের একটি ইন্টারচেঞ্জ নির্মিত হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি অনেকটাই কমে আসবে। খুব সহজেই এই গোলচত্বর পাড়ি দিতে পারবে এই পথের যানবাহনগুলো। এতে করে উত্তর এবং দক্ষিণবঙ্গের মানুষের যোগাযোগ ও বাণিজ্যে গতি আসার পাশাপাশি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। হাটিকুমরুল গোলচত্বর এলাকায় নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে গোলচত্বরের ১ কিলোমিটার আগেই ভাগ হয়ে যাবে বিভিন্ন জেলার যানবাহনগুলো। অর্থাৎ বিভিন্ন রুটের যানবাহনগুলো এই ১ কিলোমিটার আগ থেকেই ভিন্ন ভিন্ন জেলার গাড়িগুলো নিজ লেনে প্রবেশ করে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এই মহাসড়কে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি অনেকটাই কমে যাবে। সিরাজগঞ্জের এই এলাকা দিয়ে চারদিকে ভাগ হয়ে গেছে। এর একটি পথ চলে গেছে পাবনার দিকে, অন্যটি নাটোর, রাজশাহী সহ কুষ্টিয়ার দিকে, আর একটি পথ চলে গেছে বগুড়া, rangpur, দিনাজপুরের দিকে। এসব এলাকার যানবাহনগুলো এই হাটিকুমরুলে এসে ঢাকা মহাসড়কের সাথে যুক্ত হয়। এই জায়গাতে রাউন্ড অ্যাবাউট নির্মিত হলে এই পথের যাত্রীদের দুর্ভোগ কমে যাবে। কোনো বাধা বা ট্রাফিক সিগন্যালে না পড়েই অনায়াসে নিজ নিজ গন্তব্যে চলাচল করতে পারবে।
এই আধুনিক নির্মাণ শৈলীতে থাকছে নানাবিধ সুযোগ সুবিধা। পথচারীদের পারাপারের জন্য ফ্লাইওভার এবং ওয়াকওয়ে থাকছে। খানিকটা ফরিদপুরের ভাঙার গোল চত্বরের আদলে এই ইন্টারচেঞ্জে দূরপাল্লার যানবাহনের পাশাপাশি ধীর গতির পরিবহনের জন্য থাকছে আলাদা লিংক রোড। বিশ্বমানের এই ইন্টারচেঞ্জ নির্মাণের জন্য বিশাল কর্মযজ্ঞ চলছে গোটা হাটিকুমরুল এলাকা জুড়ে। গুরুত্বপূর্ণ এই স্থানটিতে এখন নজর দিলে চোখে পড়বে উঁচু উঁচু পিলার, আর সারি সারি এই পিলারগুলো জানান দিচ্ছে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণের সক্ষমতার কথা। ঢাকা পাবনা, ঢাকা রাজশাহী এবং ঢাকা বগুড়া এই তিনটি মহাসড়কের প্রতিটি লেনই ইন্টারচেঞ্জের পিলার নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। প্রকল্পের একদিকে যেমন পিলার নির্মাণ চলছে, অন্যদিকে সমানতালে এগিয়ে চলছে গার্ডার নির্মাণের কাজও। দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জে আলাদা লেনে চলবে গাড়ি, ধীর গতির যানবাহনের জন্য থাকছে আলাদা লেন। অর্থাৎ স্থানীয় যানবাহনগুলো মহাসড়কে না উঠে নিজেদের লেন ব্যবহার করে লেন পরিবর্তন করতে পারবে। আবার পথচারীদের জন্য এই ইন্টারচেঞ্জ এলাকাতে রাখা হয়েছে ওয়াকওয়ে সহ ফুট ওভারব্রিজ। এতে করে দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। দৃষ্টিনন্দন এই ইন্টারচেঞ্জ আধুনিক নির্মাণ শৈলীতে ৮টি ব্রিজ, ৫টি কালভার্ট, একাধিক আন্ডারপাস ও ফ্লাইওভার রাখা হয়েছে। সেই সাথে সিসি ক্যামেরার মাধ্যমে গোটা এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। যানজটের এ ভোগান্তি কমাতে এশিয়া সাসেক-২ প্রকল্পের আওতায় আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জটি নির্মিত হচ্ছে। আর এসব দ্রুততার সাথে কাজ এগিয়ে নিতে রাত দিন দেশি বিদেশি নির্মাণ কর্মীরা ব্যস্ত সময় পার করছেন। কর্মজীবী এসব মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে গড়ে উঠছে নান্দনিক এক ইন্টারচেঞ্জ। ২০২৫ সালের ডিসেম্বরে এই ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ শেষ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রকল্পটি বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ক্ষেত্রে সার্বিক গতি আসার পাশাপাশি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মানুষের ব্যবসা বাণিজ্যে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমার সঙ্গে সঙ্গে নির্ধারিত সময় গন্তব্যে পৌঁছানো যাবে। এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার পাশাপাশি গতিশীল হবে উত্তরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নও। সেই সঙ্গে এ অঞ্চলে ব্যবসা বাণিজ্যের আসবে গতি।
টাঙ্গাইলের এলেঙ্গা থেকে rangpur এর মডার্ন মোড় পর্যন্ত ১৯০.৪ কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শুরু হয় ২০১৬ সালের সেপ্টেম্বর মাসে। কাজ শেষ হবার কথা ছিল ২০২২ সালের জুন মাসে। এখন দেশের প্রথম ডিজিটাল এই মহাসড়ক নির্মাণের কর্মযজ্ঞ চলছে দিনরাত। এরই মধ্যে এ পর্যন্ত প্রকল্পের কাজ এগিয়েছে প্রায় ৮৫%। চলতি বছরের ডিসেম্বর মাসে এ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে। এ মহাসড়ক খুলে দেওয়া হলে প্রায় ৫ ঘন্টায় rangpur থেকে রাজধানী ঢাকায় যাওয়া যাবে বলে জানিয়েছে সাসেক ২ এর কর্মকর্তারা। ঢাকা rangpur মহাসড়ক নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন করছে South Asia sub regional economic cooperation SASEC ২। আপাত দৃষ্টিতে কেবল উন্নত আধুনিক একটি মহাসড়ক মনে হলেও এর মূল উদ্দেশ্য হল দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ নেটওয়ার্ক তৈরি এবং এর মাধ্যমে SASEC corridor, Asian corridor, BIMSTEC করিডোরে যুক্ত হওয়া। এতে যানজট ও দুর্ঘটনা কমার পাশাপাশি স্বল্প সময়ে পৌঁছানো যাবে উত্তরাঞ্চলের ১৬টি জেলায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে উড়াল সড়ক, আন্ডারপাস, ছোট বড় সেতু এবং কালভার্ট। ফলে গাড়ির ক্রসিং কম হবে, পাশাপাশি সার্ভিস রোড থাকার কারণে লোকাল গাড়িগুলো চলাচল করতে পারবে অনায়াসে। প্রকল্পের সূত্রে জানা গেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সড়ক নেটওয়ার্ক স্থাপন সহ SASEC corridor, Asian highway, BIMSTEC corridor ও সার্ক highway র সঙ্গে সংযুক্তির জন্য এলেঙ্গা হাটিকুমরুল rangpur মহাসড়ক গুরুত্বপূর্ণ। এই মহাসড়কটিকে আন্তর্জাতিক মানে উন্নত করার মাধ্যমে উত্তরবঙ্গের সঙ্গে রাজধানী সহ সারা দেশের নিরবিচ্ছিন্ন ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে সাসেক সংযোগ প্রকল্প ২ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি যৌথ অর্থায়নে ১৯০.৪ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটিকে ধীরগতির যানবাহনের জন্য পৃথক লেন সহ ৬ লেনে উন্নীতকরণের কাজ বর্তমানে এগিয়ে চলছে খুব দ্রুত গতিতে। নিরাপদ ও টেকসই সড়ক অবকাঠামো নির্মাণ প্রকল্পের আওতায় মহাসড়কের শিল্প ও বাজার অঞ্চলে ৫০ কিলোমিটার কনক্রিট পেভমেন্ট, ২৬টি সেতু, ৩৯টি আন্ডারপাস, ৬টি ফ্লাইওভার, ১৮০টি কালভার্ট এবং পথচারী পারাপারের জন্য ১১টি পথচারী সেতু নির্মাণ করা হচ্ছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।